আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এটা ছিল চান চাঁদ রাতের দিন। তো তারপরে আমরা সবাই পাস্তা নুডলস খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সকাল, ঈদ মোবারক সবাইকে। আর এই তো সব এলোমেলো হয়ে আছে, এগুলো এখন আমি গুছাবো। এবং তার আগে আমরা আমা আমি আমার ভাইকে গোসল করিয়ে নামাজে পাঠাবো। আর এখানে আমার বোনদের কাপড় চোপড় বের করছি, এগুলো পরিয়ে দেবো তাদের এবং একটু সাজিয়ে দেব তাদের, রেডি করিয়ে তারপর আমি ঘর গোছাবো। তো দেখতে থাকুন আমাদের পুরো ভিডিও। তো এখন ওদের গোসল করিয়ে দিলাম, আর এখন ওরা কোলাকুলি করছে। এই তো ওদের ড্রেস কুরবানি ঈদের, এগুলো পরিয়েছি এখন সকালের। আর এই তো আমার ভাইয়ের সাথে ওরা কোলাকুলি করছে, এখন ওদের সাজিয়ে দিব। দেখুন কত খুশি ওরা। তারপর আমি ঘর বাড়ি গুছিয়ে তারপর আমি রেডি হব। আমরা চার ভাই বোন, তো আমি বড় আর আমার ভাই মেঝো, আর ওরা দুই বোন ছোট যমজ। তো এই তো ওদের ছবি তুলে দিলাম, তারপর ভিডিও করে নিলাম। আর এখন এই তো সকাল সকাল রেডি করে দিয়েছি। এখন ওই কয়েকটা পিক তুলবো, এর জন্য বাইরে বের করেছি। আর এই তো দেখুন তাদের আসল লুক, তারা তো অনেক খুশি। এখন বলছে ছবিও তুলবো না, ভিডিও করব না, এর জন্য দৌড় দিছে। আর এখানে যে গরুর কাছে আসলাম আমি এখন, এই তো আমার ফুফাতো ভাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে। গরুটা অনেক দুষ্ট, কেবলই এই যে আমাকে ঢিপ দিতে চেয়েছিল আর আমি দৌড় দিছি। আর এখন দেখুন আমার ভাই বোন এখনও খেলাধুলা করছে, আবার গরু দেখতে চলে এসেছে। এই তো তারা তাদের এখন দুই ভাই বোনের পিক তুলে দেবো, আরেকজন চলে গেছে। এখন তারা এই মুহূর্তে একটু ছবি তুলতে চাইতেছে না, কিন্তু আমি জোর করতেছি, এর জন্য আমার বোন রাগ দেখাচ্ছে আমাকে, মানে এখন ছবি তুলবে না, এর জন্য দেখুন কীরকম করে। আর এখন ঘর বাড়ি গুছিয়ে ফেললাম। এই যে নতুন বিছানার চাদর বিছিয়েছি এই ঘরে আর ওই রুমে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন দুইটা বাজে দুপুর, দুই ঘরেই নতুন চাদর বিছিয়েছি, অনেক সুন্দর দুইটা চাদরই। আর এই যে বিকাল টাইমে এরা খেলাধুলা করছে ড্রেস আপ চেঞ্জ করে। আর এই তো আমার মা সন্ধ্যার সময় গরুর মাংস রান্না করবে, আলু কেটে রেখেছে। আর এখন এই যে কষাচ্ছে গরুর মাংস, কুরবানির গোস্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।